আলহামদুলিল্লাহ, আমি স্পাউস সহ ডেনমার্কে ভিসা পাইছি অ্যান্ড আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি SOMIYA AKTER and আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। অ্যাকচুয়ালি আমি আইএলবাজের সন্ধান পেয়েছি, আমার হাজব্যান্ড রিকমেন্ড করেছিল তাই। আর আমার হাজব্যান্ড বলছিল যে আইএলবাজে স্টুডেন্ট সংখ্যা কম, টোটাল 12 জন নিয়ে একটা ক্লাস গঠিত হয় অ্যান্ড যেরকম শুনছি আমি ঠিক সেরকমই পাইছি। The environment was amazing. এখানের সব teachers, specially the CEO, I mean Masud sir, উনিও ভেরি হেল্পফুল ছিল অ্যান্ড প্রতিটা পদক্ষেপে তারা সবাই আমাকে সাহায্য করছে। এখন যদি বলি আইএলবাজের ফ্যাসিলিটিস সম্পর্কে, এখানের ফ্যাসিলিটিস আমার মনে হচ্ছে সবচেয়ে বেস্ট, কারণ সিলেটে অনেক স্বনামধন্য কোচিং সেন্টার আছে আইএলটিএসের, বাট এইখানে একজন স্টুডেন্ট কোর্স শেষ হওয়ার পরেও পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত, মানে মেইন এক্সাম দেওয়ার আগ পর্যন্ত প্র্যাকটিসের সুযোগটা পায়। আর সব টিচারের সুযোগ সুবিধা কোর্স চলাকালীন যেরকম থাকে, মানে প্র্যাকটিসের সময় ঠিক সেম থাকে। স্পেশালি ধন্যবাদ মাসুদ স্যারকে, কারণ উনি সব সময় আমার সাথে যোগাযোগ রাখছে আর গাইডলাইন দিচ্ছে যে কিভাবে কি করতে হবে। সো ওভারঅল ielbuzz আসলে অনেক ভালো একটা প্রতিষ্ঠান। আমি আপনাদের সবাইকে রিকমেন্ড করবো এখানে অন্তত আইসা দেখার জন্য যে পরিবেশটা কেমন, তারপরে স্টাডি ইয়াগুলা কেমন। ধন্যবাদ আইএলবাজকে অ্যান্ড মাসুদ স্যারকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।